হাই গাইস, আজকের ভিডিওতে আমি হাঁড়ি পাতিলে যে আলপনাটা করে সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর এটার জন্য আমি এক্সট্রা এই রঙগুলো কিনেছি, সেগুলো আমি তোমাদের আজকে দেখাবো এগুলো কি বা কীভাবে এগুলোতে আমি রং করেছি।
এই কলসিগুলোতে আমার রং করতে হবে, আর এগুলোর জন্য আমি এই কালারগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে প্লাস্টিক পেইন্ট। আমি কখনোই প্লাস্টিক পেইন্ট দিয়ে পেন্টিং করিনি, আর এরকম তো হাঁড়ি পাতিলে কখনোই করা হয়নি। তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, তাই ভাবলাম এটা একটা ভিডিও বানিয়ে রাখি। যদিও আমি যেভাবে কাজগুলো করেছি সেভাবে ভিডিও করতে পারিনি, because আমার স্ট্যান্ডটা এতই দুর্বল ছিল যে সে বারবার পড়ে যাচ্ছিল, আর আমি যত এটাকে উঁচু করে রাখি সেটা মাথা হেলে নিচের দিকে চলে যায়, যার কারণে আমার মুখ তো উঠেই নি, ওটা বাদ দিলাম। তারপরে হচ্ছে এই রঙগুলো আমি ঠিকঠাক মতো তুলতে পারিনি, করার পরে দেখলাম যে এরকম হয়েছে। আমি বেসিক্যালি তিনটে রং কিনেছিলাম, মানে 1 পাউন্ড 1 পাউন্ড করে দুইটা, আরেকটা হচ্ছে 2 পাউন্ডের। সাদা কালার নিয়েছিলাম আমি 2 পাউন্ডের, আর একটা নিয়েছিলাম ইয়েলো আর রেড। আর এই যে ছোট ছোট কালারে দেখছো, এটা আমাকে বলেছিল যে যেহেতু ওনাদের কাছে কালার ছিল না, তাই ওনারা বলেছিল যে সাদার সাথে এই কালার মিক্স করে আমরা করতে পারবো, অন্য কালার বানাতে পারবো, তাই সাদা কালার বেশি করে এনেছিলাম। আর এই রঙের মাথাগুলো এত শক্ত ছিল, আগে জানলে ভিডিও করার আগে রঙের মাথাগুলো খুলে নিতাম। ভিডিও করার পরে মানে এরকম রং খুলতেই পারছিলাম না। তারপরে আমি আমার মাকে দিয়েছিলাম, সেও ব্যর্থ। তারপরে একটা প্রতিবেশীকে ডেকে নিয়ে আসে, তারপরে সে অনেক গুতাগুতি করার পরে যে একটু খুলেছিল। অনেক যুদ্ধের পরে যখন রঙগুলো খুলি তখন আমি ভাবথাকি যে এই হাঁড়িগুলোতে কি রং করা যায়, হাঁড়ি না সরি এটা কলসি, তো কলসিতে কি রং করা যায় সেটা ভাবতে ভাবতে পরে ভাবলাম যে প্রথমে বেস কালার সাদা আগে দিয়ে নিতে হবে। তো কি আমি আমার মতো এই সবগুলো কলসিতে আস্তে আস্তে সাদা কালার করতে লাগলাম। আর এটা আমি একদিনে বানাইনি, এই ভিডিওটা আমার অনেক 3-4 দিন যে কয়দিন লেগেছে এই পুরো হাঁড়ি পাতিল বানাতে।
আবার হাড়ি পাতিল কইতাছস।
আরে হ্যাঁ, কলসিগুলোকে রং করতে যতদিন লেগেছে আমি সবগুলো দিনের ভিডিওই একটা একটা করে জোড়া লাগিয়ে আজকের এই ভ্লগটা বানাচ্ছি।
তুমি কি করবা?
রং করবো।
এই কলস করো। এই যে ওটা সাদা রঙ আছে না? করো। জল দে। আরে অল্প।
সবগুলোতে হোয়াইট কালার করার পরে আমি সবগুলো কলসিতে আলাদা আলাদা কালার করেছিলাম, কালার মিক্সিং করে করে, যেটা হচ্ছে এই যে তোমরা দেখতেই পাচ্ছ হলুদ, তারপরে লাল, আমি নীলও করেছিলাম, অনেকগুলো কালার করেছিলাম। আর এগুলো নিয়ে আমি পরের দিন বসেছিলাম। পরের দিনে আমি সবগুলোর মাথা টাথা কালার করে রেখেছিলাম। তারপর আরও দুই একদিন আমি হয়তো ভিডিও করতে ওগুলো আমি পারিনি। তারপরে আবার একদিন হচ্ছে এগুলো ডিজাইন করতে বসেছিলাম, অনেকগুলো করে ফেলেছিলাম, দুই একটা জাস্ট এমনি ভিডিও করার জন্য নিয়েছিলাম। যাই হোক, তোমরা লাস্টে বলো যে তোমাদের কোন কালারের হাঁড়িটা অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো না লাগলেও বলতে পারো, সমস্যা নেই। তারপরে একটা ডিমন স্লেয়ার তো আমার ফেভারিট অ্যানিমে, তো আমি সবসময় এটা দেখতে থাকি। আমার মা জিজ্ঞেস করে এটা কি কি দেখিস তুই প্রতিদিন সেম সেম জিনিস, আমার অনেক ভালো লাগে। তোমাদের মধ্যে কারা কারা অ্যানিমে দেখো? আর
তারপর একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, যেটা অনেকদিন পরে এসেছে, তাই ভাবলাম এটাও আমি মানে এই ভিডিওতে দিয়ে দিই। তো পার্সেলটাতে ছিল একটা ইয়ারবাডস, যেটা আমার মানে ভালোই প্রয়োজন, because আমি যখনই কোথাও জার্নি করতে যাই আমি একদমই গান শোনা ছাড়া থাকতে পারি না। বাসই হোক অথবা হচ্ছে যে কোনো টাইপের যানবাহন হোক, আমি উঠলে আমার কানে হেডফোন আমার লাগবেই, আর গান আমি শুনতেই হবে, এটা হচ্ছে আমার অভ্যাস। তাই আমার ভাই আমার জন্য এই এয়ারপডটা আর কি অর্ডার দিয়েছিল, তাই এটা আজকে পেলাম। তো ফার্স্ট কাজ তো জানোই, একটা জিনিস অন করার পরে যে কোনো ধরনের আনবক্সিংয়ে যখন এই বাবল র্যাপগুলো দেয়, আমার এগুলো ফাটাতে যে কী ভালো লাগে কি বলবো। তোমাদেরও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক অবশ্যই দিও। আমি যখন এই আনবক্সিং ভিডিওটা করছিলাম, আমার ভাই আমার পাশে দাঁড়িয়ে ছিল, ও আমাকে বলছিল আনবক্সিং ভিডিও এইভাবে করে না ওইভাবে করে। আর ও প্রচুর আনবক্সিং মানে ভিডিও দেখে বা রিভিউ ভিডিও দেখে, যেগুলো আমি মানে দেখি না। মেয়েরা সচরাচর মানে আমি জানি না, আমি তো বেশি নাটক, movie, drama, drawing video, art video এগুলো পছন্দ করি, বাট ওর এসব ব্যাপারে অনেক বেশি আইডিয়া আছে যেগুলো আমার নেই। তো আমাকে বলছিল এইভাবে খুল, এইভাবে দেখা। সো আমি এরকম চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না। যাই হোক, একটা টুটাফুটাই রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আমি বুঝতেই পারছিলাম না এটা খুলে কিভাবে। তারপরে যখন আমি এটা মানে আর কি খোলার চেষ্টা করছিলাম, অনেকক্ষণ গোতাগুতির পরে যখন আমি এটা খুলতে পারি, তো বের করার সাথে সাথে আমার হাত ফসকে এটা ঠাস করে পড়ে যায়।
এই বক্স দিয়ে কী করবো, এই বক্সের কোনো প্রয়োজন নেই। এই ম্যানুয়াল দিয়ে কী করবো, এটা কোনো কাজ নাই, এটারও দরকার নেই। যেটা দরকার সেটা খুলতে গিয়ে আমার সাথে এমন হয়।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
দাঁত কি রাখাইছে রাই?
গাছ।
কি করতেছস তুই এটা দাঁতের মধ্যে?
আর কোথায়
কি দিয়ে
দাঁত কুচাই বলে।
কি দিয়ে?
দাঁত
চুল দিয়ে?
না শোনা জামা।
কি রে জামা।
রাবার।
সো গাইজ, এটা হলো ফাইনাল লুক। কেমন লাগলো? এতগুলো হাঁড়ি করেছি, আরও কিছু জিনিস বাকি আছে, সেগুলো আমি আর শেয়ার করিনি কারণ করা হয়নি, আর আমার ফোনের স্টোরেজ কুলাচ্ছিল না, তাই ভিডিওগুলো দিয়ে দিলাম। গত ভ্লগের তুলনায় এই ভ্লগটাকে অনেক বড় করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।